প্রতিটা সাল আমাদের জীবন থেকে একটু একটু করে সময় কমিয়ে দিচ্ছে। আমরা এক পা এক পা করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এরপরও আমাদের ফেলে আসা স্মৃতিগুলো আমাদের মনকে আঁকড়ে আছে। অনেকটা সময় আমরা ওই ফেলে আসা দিনগুলো স্মৃতিচারণে কাটিয়ে থাকি। তো আজ 2024 সালের শেষ প্রান্তবিন্দু, 31st night day. তো আজ যখন 2024 সাল নিয়ে একটু হিসেব, একটু স্মৃতিচারণে বসি, তখন দেখা যায় অনেকগুলো মজার স্মৃতি, আনন্দের স্মৃতি, অনেকগুলো অনুভূতিপূর্ণ মুহূর্ত আমাদের মগজে পিন পিন করে। ঠিক তেমনি রবীন্দ্রনাথের একটা গান আমার সবসময় স্মৃতিচারণের সময় মনে হয়। যাই হোক, আমি ওই রবীন্দ্রসঙ্গীতের দুই লাইন আমার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ারের উদ্দেশ্যে গেয়ে শোনাচ্ছি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? আয় আয় রে সখা, আরেকটি বার প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই।
Thank you everyone. Thank you for watching. আল্লাহ হাফেজ। Happy New Year. 2024 সালের শেষ প্রান্ত বিন্দুতে আজ আমরা দাঁড়িয়ে। যাই হোক, সুখ দুঃখ আনন্দ বেদনা দুটার মাঝেই আমরা প্যারালালভাবে 2024 সালকে কাটিয়েছি। তো অনেক স্মৃতি বিজড়িত এই 2024 সালকে আমরা আজ বিদায় দিচ্ছি। যাই হোক, 2024 সাল আমরা আনন্দ বেদনা সুখ দুঃখ বঞ্চনা অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে কাটিয়েছি। আমাদের দেশকে পুনরায় আমরা স্বৈর শাসন থেকে মুক্ত করেছি। তো আমাদের সবার প্রত্যাশা, সবার আশা আকাঙ্ক্ষা, আমরা 2025 সালে আমাদের সোনার বাংলাদেশকে নতুন এক সোনার বাংলাদেশ রূপে দেখতে চাই। আমাদের সকলের ব্যক্তি জীবনে প্রশান্তি আর আনন্দ আসুক, এই শুভকামনাই রইলাম। আল্লাহ হাফেজ। Happy New Year everyone.